নমস্কার, Tanushree HomeKitchen সবাইকে স্বাগত। আনারস দিয়ে আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আনারসের খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে নিতে হবে। প্রথমে আনারস শিরা সেটা তৈরি করব। তার আগে দেখো আমি হাফ কাপ আনারসের কুচি, এটা আমি কি করেছি মিক্সিতে পেস্ট করে রেখেছি। এবার শিরা বানানোর জন্য এক চামচ দিয়েছি ঘি। ঘিটা গরম হয়ে গেলে এক বাটি বা এক কাপ মতো আনারস কুচি দিয়েছি। ফ্রাই প্যানে আনারস কুচি দেওয়ার সময় একটু স্প্যাচুলা দিয়ে আনারস ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। যখন দেখবে এক পিঠ বেশ লালচে ব্রাউন কালার চলে এসছে, এবারে এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। এখানে আমি দেড় বাটি মতো জল দিয়েছি। জল দিয়ে দু মিনিট ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এরপরে চিনি অ্যাড করব। আগে চিনি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আনারস সেদ্ধ হবে না। এর জন্য পরে স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে নিতে পারো। এখানে প্রায় হাফ কাপ মতো চিনি অ্যাড করেছি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট এই চিনি সেরার সাথে আনারস কুচিটা ভালো করে ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল আনারসের শিরা। এটা আমি আলাদা করে সরিয়ে রাখবো। এবার একটা কড়াইতে আরও আমি এক চামচ ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেলে কিছু বাদাম কুচি রেখেছি, কাজু, কিশমিশ আর অ্যালমন্ড বাদাম, সেটা বেশ সুন্দর করে লালচে করে ভেজে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আনারস কিন্তু এখন সারা বছর পাওয়া যায়, তো অসুবিধে নেই, যে কোনো সময় কিন্তু এই আনারস নিয়ে এসে এই ডেজার্টটা বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা একটু নতুনত্ব সহজ রেসিপি খুঁজছো তাদের কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগতে পারে। আরও এক চামচ আমি ঘি অ্যাড করেছি, তার সাথে আমি ছোটো বাটির এক বাটি বা একশো গ্রাম সুজি দিয়েছি। এবার খুব কম আছে সুজি ভেজে নেব, যতক্ষণ না সুজির কালারটা চেঞ্জ হচ্ছে, সুজি ভাজারটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। সুজি ভাজতে ভাজতে দেখো এটা একটু ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে, তো এই সময় কিন্তু আরেকটু ঘি তুমি অ্যাড করে দিতেই পারো। তো এখানে আমি আরও এক চামচ ঘি অ্যাড করে দিলাম। সুন্দর একটা ঘিয়ের আর সুজির ফ্লেভার এ সময় বেরোবে। এই অবধি সুন্দর করে সুজিটা ভেজে আগে থেকে আমি দেখো আনারস পেস্ট করে রেখেছিলাম হাফ কাপ, সেই আনারস পেস্ট এই সুজির সাথে মিশিয়ে নেব। এর সাথে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস মেশাবো, পরপর মেশাতে থাকবো। দেখো স্যাফরন মিশিয়েছি, স্যাফরন দিলে কিন্তু সুইট ডিশ বা ডেজার্টের সুন্দর একটা ফ্লেভার আসে। থাকলে দিতে পারো, না থাকলে না দিলেও চলবে। এর সাথে আগে থেকে যে শিরাটা বানিয়েছিলাম পাইনঅ্যাপেল শিরা, সেটা মিশিয়ে নিলাম।
আর মেশাতে মেশাতে দেখবে যদি দলা পাকিয়ে যায় তাহলে অসুবিধে কিছু নেই, একটু স্প্যাচুলা দিয়ে দলাগুলো ভেঙে দিলেই দেখবে সুন্দরভাবে স্মুথভাবে এই শিরার সাথে সুজিটা মিশে যাচ্ছে। কনডেন্স মিল্ক দিয়েছি আমি, দেখো অল্প করে কনডেন্স মিল্ক দিয়েছি স্বাদের জন্য, তবে না দিলেও চলবে। কনডেন্স মিল্ক থাকলে দিতে পারো বা এ সময় একটু দুধ মিশিয়ে দিতে পারো, গুঁড়ো দুধ থাকলে গুঁড়ো দুধ মেশাতে পারো। তো এখানে আমি হাফ কাপ মতো কনডেন্স মিল্ক মিশিয়েছি। এ সময় একবার চেক করে নিতে পারো চিনিটা ঠিক আছে কিনা। চিনিটা মিষ্টিই রয়েছে কারণ কনডেন্স মিল্ক মেশানো হয়েছে। এলাচ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর ড্রাই ফ্রুটস যেটা ভেজে রেখেছিলাম সেটাও মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখে নিলে একদম নতুন স্বাদের আনারস আর সুজি দিয়ে পাইনাপেল শিরার রেসিপি তৈরি হয়ে গেল, যেটা লুচির সাথে বেশ ভালো লাগবে বা কচুরির সাথে আজকে আমি এই পাইনাপেল শিরাটা পরিবেশন করেছি। তো এর সাথে আমি আরও একটা পাইনাপেলের রেসিপি বা আনারসের রেসিপি শেয়ার করব। এর জন্য দেখো একটা শুকনো ফ্রাই প্যানের মধ্যে আমি চিনির গুঁড়ো চারিদিকে ছড়িয়ে দিলাম। প্রথমে চিনিটাকে ক্যারামেলাইজ করতে হবে। এখানে আমি তিন থেকে চার চামচ চিনি গুঁড়ো অ্যাড করেছি। যখন দেখবে চিনিটার কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে তখন আমি হাফ চামচ করে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর বিট নুন। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আনারসটা দিয়ে দিলাম। এবার খুব কম আঁচ করে এই ক্যারামেলাইজ চিনির যে চিনিটা রয়েছে সেই ক্যারামেলাইজ চিনিটা যাতে আনারসের গায়ে খুব ভালোভাবে লেগে যায়, সেই জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, যদি দেখো চিনিটা ডেলা পাকিয়ে গেছে তাহলে অল্প জল দিয়ে দেবে, এতে অসুবিধে কিছু নেই। দেবে আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করবে। সমস্ত মিশ্রণ আনারসের গায়ে খুব ভালো করে লেগে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আনারসের একটা দারুণ স্বাদের রেসিপি, ক্যারামেল আনারস বা ক্যারামেল পাইনাপেল। এটা স্ন্যাক্স হিসাবেও বেশ ভালো লাগে, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, বেশ টেস্টি হয়। তো আজকের এই আনারস দিয়ে দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।